জয় শ্রীরাম। শ্রী শ্রী রামনবমী ব্রত কবে? এই ব্রত পালন করলে আপনি কি ফল পাবেন? যদি না পালন করেন এই রামনবমী ব্রত, তাতেও আপনি কি ফল পাবেন? এই রামনবমী ব্রতের মহাত্ম্য এবং সংকল্প মন্ত্র ভিডিওটিতে সবিস্তারে আলোচনা করব, আপনার সঙ্গে থাকুন। এবছর রামনবমী ব্রত পড়েছে ছয় এপ্রিল রবিবার দু হাজার পঁচিশ। অগস্ত্য সংহিতায় বলা হয়েছে, মুমুক্ষব ওপিহি সদা শ্রী রামনবমী ব্রতম ন ত্যাজ্যন্তি সুরশ্রেষ্ঠ দেবেন্দ্র ওপি বিশেষতঃ তস্মাৎ সর্ব আত্মনা সর্বে কৃত্যৈব নবমী ব্রতম মুচ্যতে সর্ব পাপেভ্য জাতি ব্রহ্ম সনাতনম। অর্থাৎ যারা মুক্তি কামনা করে, এখানে প্রশ্ন মুক্তি কয় প্রকার, কি কি মুক্তি কারা কামনা করে? যারা কৃষ্ণ ভক্ত নয় তারাই মুক্তি কামনা করে। তা কৃষ্ণ ভক্ত কি চায়? কৃষ্ণ ভক্ত চায়, হে গোবিন্দ, আপনি আমাকে যে রূপে রাখুন, কুকুর করে রাখুন, ছাগল করে রাখুন, পশু, গাছপালা, কীট পতঙ্গ যাই করে রাখুন, যেন আপনার সেবায় যুক্ত থাকতে পারি এবং নিরন্তর আপনার নাম জপ করতে পারি। কৃষ্ণ ভক্তরা এটাই চায়। কিন্তু তাদের কামনা বাসনা আছে, হুম ভগবানের থেকে কিছু বিশেষ কিছু পাবো, সেই বস্তুগুলো লাভ করার জন্য যে সমস্ত বাসনা করে, ব্রত করে, তারা হচ্ছে মুক্তির জন্য উপাসনা করে। কিন্তু কৃষ্ণ ভক্ত এই মুক্তিকে তুচ্ছ বলে ভাবে। তাহলে এই পাঁচটি মুক্তি কি কি? সাযুজ্য, সালোক্য, ষষ্ঠী, সারূপ্য, সামীপ্য। এই পাঁচটি মুক্তি কৃষ্ণ ভক্ত ছাড়া অন্যরা চেয়ে থাকে। সাযুজ্য কাকে বলে? ভগবানের সঙ্গে এক হয়ে যাওয়া। অনেকে বলে না, আমি ভগবানের সঙ্গে এক হয়ে যেতে চাই, তাই জন্য তারা সেইভাবে উপাসনা করে, সাধনা করে, ভগবানের সঙ্গে এক হয়ে যাবে, তাকে বলে সাযুজ্য। সালোক্য কি? ভগবানের ধামে বাস করা। অনেকে বলে না, আমি ভগবানের ধামে বাস করতে চাই, তারা সেইভাবে সাধন ভজন করে। ষষ্ঠী, ষষ্ঠী মানে কি? অনেকে বলে আমি ভগবানের মতো ঐশ্বর্যশালী হব, ষড়ৈশ্বর্যপূর্ণ, ভগবান যেরকম সমস্ত ঐশ্বর্যের মালিক, আমিও সেরকম হতে চাই, হুম সেইভাবে তারা ভজন সাধন করে। সারূপ্য, অনেকে বলে না, ভগবান কি সুন্দর দেখতে, আমিও ভগবানের মতো রূপ পেতে চাই, তাই সেইভাবে তারা সাধন ভজন করে, তাকে বলা হয় সারূপ্য। সামীপ্য, সামীপ্য মানে অনেকে বলে না যে ভগবানের ধামে আমি বসবাস করব, ভগবানের সঙ্গে বসবাস করব। যারা ভগবানের সঙ্গে বসবাস করতে চায় তারা সেইভাবে ভজন সাধন উপাসনা করে, তাকে বলা হয় সামীপ্য। এই রামনবমী ব্রত সমস্ত দেবতারা, এমনকি স্বর্গের রাজা ইন্দ্রও কোনো দিন এই রামনবমী ব্রত বাদ দেয়নি। প্রতি বছর এই রামনবমীর দিনে ইন্দ্রদেব নিজেই এই ব্রতটি পালন করে। সুতরাং এই রামনবমী ব্রত পালন করলে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে আপনি সনাতন ব্রহ্ম শ্রী রামচন্দ্রকে লাভ করবেন। অগস্ত্য সংহিতায় বলা হয়েছে, শ্রী শ্রী রামনবমী ব্রত কোটি সূর্যগ্রহণের থেকেও মহাপবিত্র। কেউ যদি এই রামনবমী ব্রতের দিনে ভক্তি সহকারে শ্রী শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যে নিজের সামর্থ্য মতো যৎকিঞ্চিত যদি কেউ ভগবানের উপবাস করে, ভগবানের পুজো করে, ভগবানের আরাধনা করে, সেই ব্যক্তিকেই এই দুঃখালয়ম অশাশ্বতম, এই জগৎকে বলা হয়েছে দুঃখালয়ম অশাশ্বতম, এই দুঃখময়, এই দুঃখের সাগরে, এই দুঃখের বাড়িতে তাকে কোনোদিন আর আসতে হয় না। যদি কেউ রামনবমী ব্রত পালন করে, তাহলে আমরা যে দুঃখ পাচ্ছি সংসারে এসে, তাহলে আমাদেরকে এই সংসারে আর আসতে হবে না, আর দুঃখ আমরা পাবো না। যে ব্যক্তি এই রামনবমী ব্রতর দিনে উপবাস করে, ব্রত করে, তাকে আর এই মাতৃগর্ভে প্রবেশ করতে হয় না। আমি আপনি হয়তো ভুলে গেছি মাতৃজঠরে থাকলে কি কষ্ট হয়। কেন? আমরা যখন ভূমিষ্ঠ হই তখন মায়াদেবী আমাদেরকে সমস্ত মায়ার দ্বারা মোহিত করে রেখেছে। আমাদের পূর্ব সমস্ত জ্ঞান, সমস্ত বুদ্ধি চিন্তা সব মোহিত করে রেখেছে, তাই আমরা জানতে পাই না। তাই আমরা শাস্ত্রের মাধ্যমে আমরা জানতে পারি যে আমরা যখন গর্ভে ছিলাম কত কষ্টে ছিলাম। জন্ম মৃত্যু জরা ব্যাধি, যারা জন্ম হয়েছে তারা এই চারটে জিনিস তাদের জন্য প্রাপ্য। তাই গর্ভ যন্ত্রণা কতটা যন্ত্রণা এবং মৃত্যু যন্ত্রণা কতটা ভয়ঙ্কর, তাই জন্য এই ব্রত পালন করলে আপনি আর মাতৃ জঠরে কোনোদিনের জন্য প্রবেশ করতে হবে না আপনাকে। যে ব্যক্তি একটি মাত্র শ্রী শ্রী রামনবমী ব্রত পালন করে, সেই ব্যক্তি সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে সনাতন ব্রহ্ম শ্রী রামচন্দ্রকে লাভ করে। এমনকি এই রামচন্দ্রের ব্রতের মাধ্যমে যদি শ্রী শ্রী রামচন্দ্রকে সন্তুষ্টি করা যায়, অবশ্যই আপনি শ্রী শ্রী রাধা মাধবের লীলায়, কৃষ্ণ লীলায় আপনি প্রবেশ করতে পারবেন। এমনই ব্রতের মাহাত্ম্য। এবারে আসি রামনবমী ব্রত পালন না করলে কি ফল পাওয়া যায়। আপনি বলবেন আমাদেরকে আপনি ভয় দেখাচ্ছেন। আমি আপনাদেরকে ভয় দেখাচ্ছি না, শাস্ত্রে যেটা আছে সেটাই আমি বলছি। অগস্ত্য সংহিতায় সাতাশ নম্বর অধ্যায়ে ন নম্বর শ্লোকে বলা হয়েছে, প্রাপ্তে শ্রী রামনবমী দিনে মর্ত বিমূঢ়ধি উপশনম ন কুরুতে কুম্ভী পাকেশু পচ্যতে। অর্থাৎ যে মূর্খ ব্যক্তি শ্রী শ্রী রামনবমী ব্রতের দিনে উপবাস না করে, সেই ব্যক্তি কুম্ভীপাক নামক নরকে পচতে থাকে। অগস্ত্য সংহিতায় বলা হয়েছে, আমি বলছি না। অগস্ত্য সংহিতায় আঠাশ নম্বর অধ্যায়ে আট নম্বর শ্লোকে বলা হয়েছে, যস্তু রাম নবমী অস্তু ভুংতে মহাদেবী মূঢ়ধি কুম্ভী পাকেশু ঘোরেশু পচ্যতে নাত্র অসংশয়। অর্থাৎ যে মূঢ় ব্যক্তি মোহবশত এই রামনবমী ব্রতের দিনে ভোজন করে, সে কুম্ভীপাক নামক নরকে পচতে থাকে, এই নিয়ে কোনো সংশয় নেই। অগস্ত্য সংহিতায় বলা হয়েছে। এবারে আপনারা ভাবুন ব্রত পালন করবেন কিনা, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি ফুল জল দিয়ে পুজো করতে পারেন, অর্ধদিন ব্রত করতে পারেন, পূর্ণ দিন ব্রত করতে পারেন, যে কোনো একটা করুন রামচন্দ্রের উদ্দেশ্যে এই দিনে। যৎকিঞ্চিত সামান্য যদি করেন, রামচন্দ্র ভগবান তিনি পুরুষোত্তম, তিনি অবশ্যই প্রীত হবেন আপনার প্রতি, আপনার প্রতি প্রসন্ন থাকবেন। এই রামনবমী ব্রতের সংকল্প মন্ত্র কি? দেখুন, সংকল্প মন্ত্র কেন করি? সংকল্প মন্ত্র করলে ব্রত করতে সুবিধা হয়, ব্রতের বল পাওয়া যায়, ক্ষমতা পাওয়া যায়। তাই জন্য ভগবান কৃপা করে। তাই জন্য ভগবান রামচন্দ্রের কাছে হাত জোর করে প্রার্থনা করে রামনবমী ব্রতের আগের দিন সন্ধ্যাবেলা ভগবান রামচন্দ্রের কাছে অথবা রামনবমী ব্রতের দিন রবিবার দিন সকালে ভগবানের কাছে এই সংকল্প মন্ত্রটি উচ্চারণ করে সংকল্প করবেন। এতে রামচন্দ্র আপনাকে পূর্ণ শক্তি প্রদান করবে। এই সংকল্প মন্ত্রটি কি? উপস্যা নবমী তদ্দ জামের ষষ্ঠাসু রাঘব তেন প্রীত ভবতম্বহ সংসারাত ত্রাহিমাম হরি। অর্থাৎ হে রাঘব, অদ্য আমি অষ্টপ্রহর এই রামনবমী ব্রত উপবাস করব। এই ব্রতের দ্বারা আপনি আমার প্রতি প্রসন্ন হন, প্রীত হন। হে শ্রীহরি, আমাকে এই সংসার সাগর থেকে পরিত্রাণ করুন। এইভাবে আপনার সংকল্প করে ব্রতটি পালন করবেন। হ্যাঁ, আপনার সামর্থ্য নেই ব্রতটি পালন করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ভিডিওটির কমেন্ট বক্সে জয় শ্রীরাম লিখে যাওয়ার জন্য অনুরোধ রইল। এখানে আমি বিশ্রাম রাখছি, আবার পরবর্তীতে নতুন ভিডিও দেখা হবে। সবাইকে বৈষ্ণব প্রণাম, জয় শ্রীরাম।